নমস্কার, আপনারা দেখছেন Bangla MG News. আচমকায় ময়ূরাক্ষী নদীতে বাড়ল জলস্তর, আর এই জলস্তর বেড়ে যাওয়ার কারণে ময়ূরাক্ষী নদীর উপর ভেঙে গেল একাধিক ফেরিঘাট। সমস্যায় পড়ল নিত্যযাত্রীরা। মূলত বৃহস্পতিবার ও শুক্রবার দুদিন ধরে হয়েছে টানা বৃষ্টিপাত, আর তারপরেই তিলপাড়া জলাধার থেকে ময়ূরাক্ষী নদীতে ছাড়া হয়েছে জল। শনিবার সকালে তিলপাড়া জলাধার থেকে ময়ূরাক্ষী নদীতে প্রায় পাঁচ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। আর এই জলস্তর বেড়ে যাওয়ার কারণে ময়ূরাক্ষী নদীর উপর ভেঙে গেল একাধিক অস্থায়ী ফেরিঘাট। মূলত ময়ূরেশ্বরের দিক থেকে সাঁইথিয়া শহর যাওয়ার জন্য খুব সহজেই পারাপার করা যেত ভাবঘাটি পীরতলা ফেরিঘাট ও সাঁইথিয়া তালতলার ফেরিঘাট হয়ে। তবে শুক্রবার মধ্যরাতে আচমকায় ময়ূরাক্ষী নদীতে জল বেড়ে যাওয়ার কারণে সেই ফেরিঘাট দুটি এখন জলের তলায়, যার ফলে যাতায়াতের সমস্যার মুখে পড়েছে নদীর দুই প্রান্তের মানুষজন। শুক্রবার মধ্যরাত থেকে নদী পারাপারের জন্য বন্ধ হয়ে গিয়েছে মোটর বাইক থেকে আরম্ভ করে যে যে কোনো যানবাহন চলাচল। কেবলমাত্র ঝুঁকিপূর্ণভাবে সাঁইথিয়া রেল ব্রিজের উপর হয়ে মানুষজন পায়ে হেঁটে ও সাইকেল নিয়ে পারাপার করছেন। পাশাপাশি ঠিক একইভাবে বছর দুই তিন আগে ভগ্নদশা নিয়েছে সাঁইথিয়ার নতুন ব্রিজ। তারপর থেকেই একরকম যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে নতুন ব্রিজের উপর দিয়ে। সেই ব্রিজে এখন কাজের জন্য এরকম বন্ধ করা হয়েছে যান চলাচল। তবে ঝুঁকিপূর্ণভাবে নতুন ব্রিজের উপর হেঁটেই পের হচ্ছেন মানুষজন। বীরভূম থেকে অভিজিতের রিপোর্ট, Bangla MG News.
কি হয়েছে দাদা, এখানে সমস্যা কিসের?
সমস্যা আমাদের এই ব্রিজ ভেঙে গেছে, আমাদের সাঁইথিয়া যোগাযোগ করা যাচ্ছে না।
হুম হুম হুম
আমি এখানে একটা ছোটো বড় একটা দোকান করেছিলাম, সেই দোকানটা আমার ভেঙে গেছে বানের জলে।
হুম কখন ভাঙলো?
এই রাত এগারোটা বারোটার সময় বটে
হুম দিয়ে আর কি সমস্যা, আর আর কি কি সমস্যা হচ্ছে?
বানের জলে ভেঙে গেছে। আর সমস্যা আমার এবার পারাপার কী করে করবো? আর আমাদের এই যে ইয়ে ইয়ে যেটা ক্ষতিপূরণ হয়েছে, এই ক্ষতিপূরণটা কোথায় পাবো, কে দেবে?
বিকল্প কি সাঁইথিয়া যাওয়ার জন্য কোনো রাস্তা আছে?
সাঁইথিয়া যাওয়ার জন্য যে রাস্তা ছিল সে রাস্তাও বন্ধ হয়ে গেছে।
হুম
একটা নতুন ব্রিজ ছিল, ওটাও বন্ধ হয়ে গেছে।
কেন বন্ধ?
ওটাও সমস্যা, ওই ব্রিজটা ভেঙে গেছে, আজ দু বছর ধরে বন্ধ আছে।
হুম সে ব্রিজে কি কাজ চলছে নাকি?
ব্রিজে কখনো কাজ চলছে, কখনো কাজ চলছে না, এটাই যা।
তাহলে এই যে ময়ূরেশ্বরের এদিক থেকে যে ওইদিকে যাতায়াত যে সমস্যা, এটা কতটা কি সমস্যা হচ্ছে দুই প্রান্তে মানুষের?
হুম, অনেক লোকের সমস্যা হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম অনিল বিত্তার, বাড়ির আর কেন্দ্র।
বাড়ি?
আর চালাটা ঠিক করতে হবে, জলটা বন্ধ হবে, তারপরে রাস্তাটা ক্লিয়ার হবে, তবে তো হবে।
এখন কি সমস্যা হচ্ছে আপনাদের?
এখন সমস্যা আমাদের এটা পড়ে গেছে, আমরা এখন কি করে খাবো, কর্ম করি।
তাই সাঁইথিয়া যদি যেতে হয় আপনাদের কিভাবে যাবেন?
আমাদের যদি কোনো ব্যবস্থা না নেয়,
হ্যাঁ,
সাঁইথিয়া যদি যেতে হয় কিভাবে যাবেন?
যেতে পারবো না, এই পাশে থাকতে হবে এখন,
হুম সব রাস্তায় কি ভেঙে গিয়েছে?
না রেলের ওপরে যেতে হবে হাঁটতে হাঁটতে।
সব রাস্তায় ভেঙে গেছে।
সে তো ঝুঁকিপূর্ণভাবে যেতে হবে আপনাদের।
হ্যাঁ, লিসের ওপরে
তাহলে চার চাকা যদি যায় এদিক থেকে নদীর ওই পার সাঁইথিয়া, তাহলে কিভাবে যাবে তারা?
যেতে পারবে না।
সমস্যা হবে নয় খুব?
হ্যাঁ, প্রচণ্ড সমস্যা।
কি নাম আপনার?
মিঠু দলুই, মিঠু দলুই।
কি নাম? কোথায় বাড়ি?
আর কেন?
ঘর টর ভেঙে গেছে জলে।
আমাদের চারিদিকে রাস্তাঘাট ভেঙে যাওয়ার ফলে ব্রিজ, দুটো ব্রিজ ভেঙে দিয়েছে।
এই রাত এগারোটা বারোটার সময় জলে ভেঙে গেছে।
আমরা নদীর গাবায় বাস করছিলাম।
গাড়ি ঘর তোমার এইবার পারাপার
বন্যার জন্যে আমাদের প্রচণ্ড বেহাল, কোনো গাড়ি ঘোড়া চলে না।
ক্ষতিপূরণ হয়েছে, ক্ষতিপূরণ তো কোথায় পাবো?
আমরা খুব মানে অভাবের ওপরে পড়ে আছি। আর গাড়ি ঘোড়া তালতলা মোড়ে যদি দু একটা গাড়ি লাগাচ্ছি।
এই জল তুলেছে, রাস্তা
আপনাদের যেটা সব থেকে বড় সমস্যা হয়েছে, সাঁইথিয়ার ওই পারে হচ্ছে স্বাস্থ্যকেন্দ্র,
ছিল ওটাও বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ হাসপাতাল রয়েছে।
সব ভেঙে গেছে।
আপনাদের এই পারের কোনো লোক যদি অসুস্থ হয় তাহলে কিভাবে যাবেন? না বিনা চিকিৎসাতে মারা যেতে
কোনো কাজ চলছে,
বিনা
হবে?
কোনো কাজ চলছে না।
চিকিৎসাতে মারা যাবে, যোগাযোগ বিচ্ছিন্ন আছে। এবং সিউড়ি যেতে গেলে আমাদেরকে মোটামুটি দেড় ঘন্টা লাগবে। সেই অসুস্থ মানুষকে যদি সিউড়ি নিয়ে যাওয়া যায় তাহলে তো রাস্তাতে মরে যাবে।
অনিল বিশ্বাস।
প্রশাসন কি বিকল্প কিছু ভেবেছে?
বিকল্প কোনো কিছুই ভাবে না। এবার ওই ব্রিজটা যদিও খালি খোলা ছিল, তারপরে তো লোকজন কিছুই পেরে দিতে দিচ্ছে না। এবার যাতে পেরে যেতে যায় সেই চেষ্টা করুন।
কি নাম আপনার?
আমার নাম অজয়।